বিয়ে করলেন ছোট পর্দার অভিনেতা farhan ahmed jovan। শুক্রবার ফেসবুকে কনের সঙ্গে একটি ছবি শেয়ার করে জোভান নিজেই বিয়ের বিষয়টি নিশ্চিত করেন। জোভানের স্ত্রীর নাম নির্জনা। ফেসবুক পোস্টের ক্যাপশনে আজকের তারিখ যুক্ত করেন জোভান লেখেন, অ্যান্ড উইথ বোথ সেইড আলহামদুলিল্লাহ কবুল। শুক্রবার পারিবারিকভাবে বিয়ে হয়েছে এ অভিনেতার। এ মাসের শেষ দিকে যাবতীয় আনুষ্ঠানিকতার আয়োজন রাখা হয়েছে। জোভানের ফেসবুক কনের সঙ্গে শেয়ার করা ওই সাদা কালো ছবিতে দেখা যাচ্ছে একটি মেয়ের হাত ধরে উঁচু করে ঠোঁটের সঙ্গে আদুরে ভঙ্গিতে ধরে রেখেছেন তিনি। তার কাছে ঝাপসা হয়ে আছে মেয়ের মুখ। ছবিতে জোভানকে স্পষ্ট দেখা গেলেও তাদের দুজনের হাতের কনেকে দেখা যাচ্ছে না। জোভানের ঘনিষ্ঠজনরা জানান, রাজধানীর একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন জোভানের স্ত্রী নির্জনা। বিয়ের কিছুদিন আগে থেকে জানাশোনা ছিল দুজনের। তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবেই করা হয়েছে। তাৎক্ষণিকভাবে স্ত্রী বা বিয়ের বিস্তারিত জানাতে চাননি এই অভিনেতা। 2011 সালে শোবিজে যাত্রা শুরু করে একটানা 12 বছর ধরে অভিনয় করে যাচ্ছেন জোভান। ছোট পর্দার পাশাপাশি তিনি অভিনয় করেছেন ওয়েব কন্টেন্টেও। বেশ কয়েকজন অভিনেত্রীর সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা গেলেও বিয়ে করলেন ছোট পর্দার বাইরের একজনকে।